是吧？哎，
দেখো বন্ধুরা, মেয়েটি কত সুন্দর করে একটা মেয়ে হয়ে সে কিভাবে রাস্তায় আর ঢাপ কাটতেছে দেখো, অনেক সুন্দর করে। কিন্তু ওই দিক দিয়ে পাশে দেখো মোটরসাইকেল নিয়ে মানুষ দাঁড়িয়ে আছে তার দোকানে, তার থেকে নেওয়ার জন্য। আহ দেখো কত সুন্দর করে টাসকাল দিয়ে সে কিন্তু ঢাপটারে ছোলাইয়া তারপর দেখো কত সুন্দর করতেছে।
尴尬了，不尴尬，有啥尴尬的？全场就我一个人，尴尬啥？
এই যে দেখো, এই যে আরেকটি মোটরসাইকেল কিন্তু তার ওয়াইফ এবং তার ছেলে বাবু এবং তার মেয়ে বাবু নিয়ে কিন্তু আবার চলে আসছে। ওই দিক দিয়ে পিছনে কিন্তু আরেকটা বাইক দেখতেছি, প্লাস সামনে হচ্ছে দেখো আরেকজন লোক কিন্তু দাঁড়িয়ে আছে তার কাজ দেখে, অর্থাৎ সে এত সুন্দর একটা মেয়ে হয়ে কত সুন্দর করে করতেছে, তাই না? এবং অনেক সুন্দর করে সে কিন্তু কাজগুলো করতেছে। তার আগে বলবো বন্ধুরা, তোমরা যারা এই ছবিটিকে কাবাঘরকে ভালোবাসো তোমরা এই ভিডিওতে একটা লাইক করো, আর যারা পবিত্র মদিনার এই ছবিটিকে ভালোবাসো তোমরা ভিডিওতে একটি সুন্দর করে একটি কমেন্ট করো। ভিডিওটি শেষে কিন্তু দেখবে মেয়েটি অনেক সুন্দর করে কিন্তু মানুষের সামনে এটা পরিবেশনা করবে। তাই বলবো যারা চ্যানেলটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দেবে প্রিয় বন্ধুরা। এবার দেখো মেয়েটির লাস্ট ম্যাজিক, ওয়াও অনেক সুন্দর। Subscribe my YouTube channel.